ভাই ও বোনেরা, কানাডার এই পথে পথে হাঁটতে হাঁটতে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। সেটা হলো, আমি প্রায় এক বছর ধরে কানাডায় এসেছি, এখন পর্যন্ত কোনো কাজকর্ম পাচ্ছি না। এজন্য আমি মানসিকভাবে খুবই বিপর্যস্ত আছি। ভিডিও বানাই না, ভিডিও বানালেও পোস্ট করি না, পোস্ট করলেও কেউ দেখে না, দেখলেও কেউ লাইক দেয় না, কমেন্টস করে না। এই সব কিছু নিয়ে এতটাই হতাশার মধ্যে আছি যে কি আর বলবো। আমি জানি না কবে কাজ পাবো। অনেক কাজ খুঁজেছি, কাজ খুঁজতে খুঁজতে এখন আমি হয়রান। অনেকের কাছে কাজ চেয়েছি, তারপর অনলাইনে আবেদন করেছি, কিন্তু কোথাও কোনো কাজ পাইনি। এখন এই যে রাত বিরাতে একা একা রাস্তায় ঘুরে বেড়াই, কিচ্ছু ভালো লাগে না। কানাডাকে অনেক স্বপ্নের দেশ বলে কিন্তু আমি এখানে আসতে বাধ্য হয়েছি। আমি কিন্তু আসতে বাধ্য হয়েছি, এ কথাটাই বলে রাখলাম, কারণ আমাকে আসতে হয়েছে, বাংলাদেশে আমার সমস্যা ছিল। তো আপনারা আমার জন্য আশা করি শুভকামনা জানাবেন, যাতে আমি একটা কাজ পাই। আসলে কবে কখন কিভাবে কাজ পাবো সেটা আসলে বলা যাচ্ছে না। এই কানাডাও দেখেন কত, এই যে একটা এক কিন্তু ভিক্ষুক, মানে এছাড়া দেখতেছেন ন্যাংটা, আধা ন্যাংটা লোকজন, এভাবেই চলছে। কিন্তু আসতে আমি বাধ্য হয়েছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।